এসেছে। আপনারা একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। আর আমাদের হচ্ছে কিন্তু আর হচ্ছে গিয়ে সেকেন্ড হচ্ছে একটা কথা, আমাদের হচ্ছে কিন্তু এখন ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু এখন ওয়েবসাইটও অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু এখন ওয়েবসাইটও অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটও অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে, আমাদের ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে Mirpur Jewellery City. আমাদের কিন্তু ওয়েবসাইটে প্রতিটা প্রোডাক্টের সাথে প্রাইস সহ কিন্তু লিখে বলা হয়েছে। তারপরে হচ্ছে কিন্তু একটু আমাদের ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। আমাদের হচ্ছে কি কি আপডেট দেওয়া হচ্ছে বা কি কি প্রোডাক্ট আছে, এগুলো আপনারা চাইলে রিচেক করে আপনারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন বা হচ্ছে আমাদের ফেসবুক পেজেও অর্ডার করতে পারেন। আর যারা ইউটিউব থেকে লাইভটা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটাকে একটু ফলো করে দিবেন। তো আপুদের জন্য হচ্ছে আরেকটা কথা, যারা হচ্ছে ফেসবুক থেকে হচ্ছে গিয়ে যারা হচ্ছে অনেক দূর হওয়ার কারণে অনেক আপুরা তো আসে, বাট যারা একেবারে আসতে পারে না তাদের জন্য কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কম্বো অফার করে হচ্ছে গিয়ে পেজে আপডেট করা মানে দেওয়া হয়েছে। আপুরা কিন্তু অবশ্যই আমাদের অফারগুলো দেখবেন, আমরা কি কি মানে কি কি হচ্ছে গিয়ে অফার দিয়েছি, এটা কিন্তু আপুরা কিন্তু চেক দিলে কিন্তু দেখতে পারেন। আমরা কিন্তু অনেক সুন্দর রেগুলার ইউজের জন্য ফিঙ্গারিং বলেন, পেন্ডেন্ট বলেন, ইয়াররিংস বলেন, কি সব কিছু কিন্তু আমরা অফারে দিয়েছি স্টুডেন্ট আপুদের জন্য স্পেশালি। তারা হচ্ছে যারা রেগুলার ইউজ করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, স্টুডেন্ট আপুরা ভার্সিটি বলেন, কলেজ বলেন বা অফিসিয়ালি কাজের জন্য সিম্পল জিনিস সবসময় রেগুলার পরার জন্য এইসব জিনিস আমরা হচ্ছে গিয়ে কম্বো অফারে দিয়েছি। তো আপুরা আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু এই কম্বো অফারগুলো দেখতে পারবেন। আর আপুদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 12 পল্লবী, হাজী কুজরত আলি মোল্লা সুপার মার্কেট, দোকান নাম্বার 69। আমাদের দোকানের নাম হচ্ছে রয়্যাল জুয়েলার্স। আর আমাদের জাস্ট হচ্ছে শুধু রবিবার বন্ধ থাকে, বাকি 6 দিনে আমাদের শপ কিন্তু ওপেন থাকে। তো আপনারা হচ্ছে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। শপ ভিজিট করলে কিন্তু অনেক এক্সক্লুসিভ কালেকশন দেখতে পারবেন। বৃষ্টি ফ্যাশন নাইস, thank you আপু। ফার্স্টেই দেখাবো আমাদের স্টকে অনেক সুন্দর একটা পার্লের মধ্যে চেন এসেছে, একটা সুন্দর কিউট সিম্পলের মধ্যে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর একটা পার্লের মধ্যে চেন এসেছে। এটা কিন্তু double layer. Most of the time আপুরা কিন্তু ডাবল লেয়ারের চেন অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা এই চেনটা এনেছি। যারা ডাবল লেয়ারের চেন পছন্দ করেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ডাবল লেয়ারের মধ্যে এত সুন্দর একটা। আপনাদের কানের আর গলার সেট কত টাকা থেকে শুরু হয় আপু? আপনি যদি হচ্ছে গিয়ে সিম্পলের মধ্যে নেকলেস সেট চাচ্ছেন তাহলে আমাদের হচ্ছে গিয়ে একটু পেজে নক দেন। আমাদের কিন্তু 1500 টাকা থেকে সিম্পল নেকলেসের
লাইভ দেখে অন্য কিছু।
বলে দেন কত থেকে শুরু।
আমাদের হচ্ছে একদম যদি সিম্পল চান আপু, তাহলে হচ্ছে সিম্পলের মধ্যে আমাদের 1500 টাকা থেকে স্টার্ট হবে। বাট আর যদি
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি।
আর হচ্ছে গিয়ে
আপু লাইভ করতেছে, হ্যাঁ, একটু পরে কথা বলবো।
যারা একটু গর্জিয়াসের মধ্যে নিতে চান তাদের হচ্ছে গিয়ে 4-5-এর মধ্যেও পড়ে যাবে, আরো বেশিও পড়বে। আমাদের কিন্তু সিম্পল থেকে অনেক হাই রেঞ্জের প্রোডাক্টও আছে। তো আপুরা হচ্ছে গিয়ে একটু আমাদের পেজে নক দিলেই হচ্ছে গিয়ে মনিটর আপুরা বলে দিবে। আর আমাদের হচ্ছে সিম্পল নেকলেসের প্রাইস রেঞ্জ শুরু হবে 1500 টাকা থেকে। চেনগুলো দেখাও আপু, মিরজান মাহমুদ আপু দেখাবো। ফার্স্টেই দেখাবো অনেক সুন্দর একটা ডাবল লেয়ারের মধ্যে চেন। এটা কিন্তু আমাদের স্টকে নতুন এসেছে, মানে ছিল বাট শেষ হয়ে গেছে, আবার এসেছে। এটা দেখেন কত সুন্দর করে বল করে কাজ করা হয়েছে। এটা কিন্তু ডাবল লেয়ার, মাঝখানে একটা চিকন চেইন দেওয়া, এর ভিতরে কিন্তু আবার হচ্ছে ডাবল করে এরকম বল করা হয়েছে। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকায়। 1200 টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর হচ্ছে গিয়ে একটা ডাবল লেয়ারের চেন পেয়ে যাচ্ছেন, তাও আবার কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। আমি যে হাতে চেনটা ধরে আছি এটা কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়ে যায় মাত্র 1200 টাকা। হ্যাঁ, এটা কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়ে যায় মাত্র 1200 টাকা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডাবল লেয়ারের চেন পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। একটু দ্রুত করে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সেকেন্ড যে দেখাবো ট্রিপল লেয়ারের একটা চেন দেখাবো। ফার্স্ট আমি ডাবল লেয়ার ট্রিপল লেয়ারের চেনগুলো দেখাচ্ছি। ট্রিপল লেয়ারের এই চেনটা, ট্রিপল লেয়ারের এই চেনটা দেখেন, এটা কিন্তু তিনটা লেয়ার। এটা আপুরা চাইলে সিঙ্গেল সিঙ্গেল লেয়ার করেও নিতে পারবেন। হ্যাঁ, এই চেনটা আপুরা চাইলে সিঙ্গেল সিঙ্গেল লেয়ার করেও নিতে পারবেন। এটা কিন্তু একসাথে ট্রিপল লেয়ার, বাট আপনারা যদি চান তাহলে সিঙ্গেল সিঙ্গেল ভাবেও দেওয়া যাবে, ঠিক আছে। এটার প্রাইস পড়ে যাবে তিনটার প্রাইস ট্রিপল লেয়ারের এটার প্রাইস পড়ে যাবে 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা। যারা সিঙ্গেল নিতে চান তারা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, ঠিক আছে। এই ট্রিপল লেয়ারের চেনটার প্রাইস পড়ে যাবে মাত্র 1250 টাকা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন কত সুন্দর করে করা। এটা কিন্তু ছোট ছোট বল করে চেইন করে দেন বড় বল একটা দেওয়া হয়েছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা। এত সুন্দর একটা চেন, তাও 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর যেসব আপনারা যদি এটার মধ্যে সিঙ্গেল নিতে চান, সেম চেনটা বাট সিঙ্গেল করে নিতে চান, তাও আমরা দিতে পারবো। এটার প্রাইস পড়ে যায় মাত্র 1250 টাকায়। সেকেন্ড একটা ডিজাইন একদম সিম্পল চেইনের মধ্যে, একদম হচ্ছে গিয়ে দেখেন কত সুন্দর করে হচ্ছে গিয়ে কাট কাট করে ডিজাইন করা হয়েছে। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 800 টাকা। হ্যাঁ, এটা কিন্তু রোজ গোল্ড কালারের মধ্যে, এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 800 টাকা। এত সুন্দর একটা ডিজাইন, তাও আবার রোজ গোল্ড কালারের মধ্যে। লং কত হবে কোনটার আপু আমাকে একটু জানাবেন। আর আজকে যেই চেনগুলো দেখাবো সবগুলির হচ্ছে গিয়ে 17-18 এরকম করে লং হবে, ঠিক আছে? 17, 18, 20, সর্বোচ্চ গেলে 20 পর্যন্ত লং হবে। আজকে যে চেনগুলো দেখাবো এর বেশি হবে না। আজকে লাইভে যে চেনগুলো দেখাবো সর্বোচ্চ গেলে 20 লং হবে, এর বেশি হবে না। এটা দেখেন, এটার প্রাইস পড়ে যায় মাত্র 800 টাকা। রোজ গোল্ডের মধ্যে এত সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার মধ্যে। একটু দ্রুত করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। সেকেন্ড একটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে হোয়াইট গোল্ড পলিশ করা একদম সিম্পল চেন। যারা হচ্ছে গিয়ে একদম সিম্পলের মধ্যে চেন চাচ্ছেন তারা কিন্তু এই চেনটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সিম্পলের মধ্যে। এটার প্রাইস পড়ে যায় মাত্র 800 টাকা। এটা কিন্তু হোয়াইট গোল্ড হচ্ছে গিয়ে কাজ করা হয়েছে, হোয়াইট গোল্ডের যে পলিশটা ওটা দিয়ে কাজ করা হয়েছে। এটা মাশাআল্লাহ এত সুন্দর, এটার প্রাইস পড়ে যায় মাত্র 800 টাকা। এই চেনটার প্রাইস পড়ে যায় মাত্র 800 টাকা। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই চেনটার প্রাইস পড়ে যাবে মাত্র 800 টাকা। এই চেনটার প্রাইস পড়ে যাবে মাত্র 800 টাকা। আপনারা একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর একটা হোয়াইট গোল্ড পলিশের মধ্যে চেন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে মাত্র 800 টাকা। হ্যাঁ, এই হোয়াইট গোল্ড পলিশের চেনটার প্রাইস পড়ে যায় মাত্র 800 টাকা। সেকেন্ড যেটা দেখাবো একদম হচ্ছে গিয়ে বল বল মধ্যে কাজ করা। এটা দেখেন একদম বল বলের মধ্যে কাজ করা, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একদম বল বলের মধ্যে। এটার প্রাইস পড়ে যাবে, আপনার হচ্ছে গিয়ে মাত্র 800 টাকা। হ্যাঁ, এটারও প্রাইস পড়ে যায় মাত্র 800 টাকা। আপনারা একটুখানি দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যেটা কিন্তু রেগুলার ইউজ করা যাবে ওটার সাথে কিন্তু আমি বলে দিচ্ছি, ওইটা কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন।